Burari murders, আমাদের দিল্লিতে যে বুরারি মার্ডার্সটা হয়েছিল সেটা নিয়ে তো অনেক ধরনের বই, সিরিজ, ডকুমেন্টারি, তারপর অনেক কিছু তো হলো। তো এরকমই একটা ওই বুরারি মার্ডার্সকে ধাঁচেই কেন্দ্র করে একটা বই তৈরি হয়েছে এবং সেই বইটার নাম হচ্ছে the great Indian suicide বলে। তো এই বইটা আমার দেখা হয়ে গেছে। তো বইটা কেমন লাগলো, মুভিটা কেমন লাগলো তারই একটা ওভারঅল রিভিউ দিতে চলেছে। তো this is Jishu, আর তোমরা আছো cholo review kori চ্যানেলে, তোমাদের সকলকে স্বাগত। যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে প্লিজ তোমাদের কাছে আমার হাইলি রিকোয়েস্ট করবে, প্লিজ সাবস্ক্রাইবটা করে দাও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশন অন করে দাও, যাতে করে আমার কোনো রিভিউ তোমার মিস না যায়। তো চলো রিভিউটা শুরু করছি। তো দেখো গাইজ, আজকের আমরা এমন একটা সিনেমা নিয়ে কথা বলছি যেটা দেখলে তোমার গায়ের লোম খাড়া হয়ে যাবে। মুভির নাম তো সেটা প্রথমেই বললাম, the great Indian suicide. এটি 2023 সালের একটি তেলেগু থ্রিলার যা বর্তমানে আহা ওটিতে প্ল্যাটফর্মে চলছে, দেখতে পারো এখান থেকে। তো আগেও ছিল, কিন্তু তখন হিন্দি ডাবটা ছিল না বলে আমি এই বইটা তখন আমি হাত দিইনি, হিন্দি ডাব চলে এসেছে তাই দেখা কমপ্লিট করেছে, তো রিভিউ শুরু হচ্ছে। তো এখানে গল্পের শুরু হয় হেমন্তকে দিয়ে, যে একজন অনাথ এবং কফি শপ চালায়। সে প্রেমে পড়ে চৈত্রা, যেটা হেবা প্যাটেল প্লে করছে, যে তার দোকানে কুকিজ সাপ্লাই দেয়। কিন্তু টুইস্ট আসে যখন চৈত্রা জানায় যে তার পুরো পরিবার খুব শীঘ্রই সামূহিক আত্মহত্যা করতে চলেছে, মাস সুইসাইড। কেন? কারণ তারা বিশ্বাস করে যে এর মাধ্যমে তাদের মৃত এক আত্মীয় বাল্লারি নীলকান্তম আবার বেঁচে ফিরবে। তো হেমন্ত কি পারবে অন্ধবিশ্বাস থেকে চৈত্রার পরিবারকে বাঁচাতে, নাকি সে নিজেও এই মরণ ফাঁদে জড়িয়ে পড়বে? এটাই সিনেমার মূল রহস্য। কেন দেখবেন? দেখুন, বাস্তব ঘটনা অবলম্বনে বই। সিনেমাটি অন্ধ্রপ্রদেশের মদনপল্লীর একটি বাস্তব ঘটনা এবং দিল্লির কুখ্যাত বুরারি মার্ডার্স থেকে অনুপ্রাণিত। এই রিয়েল লাইফ টাচ সিনেমাটিকে আরো ভীতিজনক করে তোলে। হেবা প্যাটেলের অভিনয় দেখুন, এখানে হেবা প্যাটেল এখানে অত্যন্ত জটিল চরিত্রে অভিনয় করেছেন। তার ট্রান্সফরমেশন এবং লাস্ট 30 মিনিটের টুইস্ট আপনাকে সিট থেকে নড়তে দেবে না। অন্ধবিশ্বাসের বিরুদ্ধে একটা বার্তা দিচ্ছে, শিক্ষিত মানুষও কিভাবে কাল্ট এবং অন্ধবিশ্বাসের কবলে পড়ে নিজের জীবনকে শেষ করে দেয় তা পরিচালক বিপ্লব কনেতি খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। এবার আছি নেগেটিভ দিকে কিছু খামতিতে। সিনেমার প্রথম অর্ধ ফার্স্ট হাফ কিছুটা ধীরগতির মনে হতে পারে। রোমান্টিক দৃশ্যগুলো সিনেমার থ্রিলটাকে, আমেজটাকে মাঝে মধ্যে কেটে দিচ্ছিল, হালকা করে দিচ্ছিল। আর ট্রেলার দেখে যারা পিওর হরর আশা করবেন তারা একটু হতাশ হতে পারেন। এটি মূলত একটি সাইকোলজিক্যাল থ্রিলার, হরর মুভি কিন্তু নয়। তো আমি এই বইটাকে গল্পের নিরিখে 4 out of 5 দিচ্ছি, একদম ইউনিক কনসেপ্ট তো নয়। আর সাসপেন্সের দিক থেকে 4.5 out of 5 দিচ্ছি, শেষে টুইস্টটা জাস্ট ফাটাফাটি। আর অভিনয়ের দিক থেকে 3.5 out of 5 দেবো। ফাইনাল ভার্ডিক্ট যদি আসি, আপনি যদি House of Secrets the Burari Deaths দেখে থাকেন বা ক্রাইম থ্রিলার পছন্দ করেন, তবে the great Indian suicide আপনার মাস্ট ওয়াচ লিস্টে থাকা উচিত। বিশেষ করে যারা অন্ধবিশ্বাস এবং হিউম্যান সাইকোলজি নিয়ে ইন্টারেস্টেড তাদের এটা দারুণ লাগবে। আমার রেটিং থাকবে এই মুভিটাকে 3.5 out of 5। তো আমি দেখে ফেলো, আমি রেকমেন্ড করছি। মুভিটা আমার খারাপ লাগেনি, ভালো লেগেছে। কিছু ইস্যু যেমন যেটা বললাম, আর তার আর একটা ইস্যু আমি বলে দিই, তো এখানকার প্রোডাকশন কোয়ালিটি কিন্তু খুব একটা হাইফাই নয়, সরল এবং সিম্পল। তো এই ছিল আমার the great Indian সুইসাইড নিয়ে ওভারঅল রিভিউ। কারা এখন দেখে ফেলেছো তারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো, যারা দেখোনি দেখে ফেলো। তো এই ছিল আমার ভিডিও। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দিও, আর চ্যানেলটা পাশে থাকো প্লিজ। দেখা হচ্ছে নেক্সট রিভিউতে। ততক্ষণ তোমরা টিল then ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো। cholo review kori। Tata.